প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা SSC পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের 8.1 অধ্যায়ের অনুশীলনী যে 4 নম্বর অঙ্কটা রয়েছে এটা থেকে আমরা আজকে ক্লাস শুরু করছি। তো ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। এখানে বলা হয়েছে একটি গাড়ির চাকার ব্যাস 0.84 মিটার এবং চাকাটি প্রতি সেকেন্ডে 6 বার ঘুরে গাড়িটির গতিবেগ নির্ণয় করো। তো এই থিমটা যেটা, সেটা হচ্ছে যে একটা চাকার আসলে পরিধি যত হয় সেটা একবার ঘুরলে ততটুকু দূরত্ব অতিক্রম করে। তো পরিধির সূত্র আমরা জানি যে 2 পাই আর, অর্থাৎ আরটা হচ্ছে আমাদের ব্যাসার্ধ। তো এই অঙ্কে যে ব্যাসটা দেওয়া আছে এটা ফার্স্ট টাইম আমাদের ব্যাসকে ব্যাসার্ধে পরিণত করে নিতে হবে। তো প্রথমে আমরা যেটা বলবো যে চাকার ব্যাস, তো ব্যাস দেওয়া আছে 0.84 মিটার। তো ব্যাসের অর্ধেক করলে অর্থাৎ 2 দিয়ে ভাগ দিলে সেটা ব্যাসার্ধ হয়ে যায়। তো এখানে আমরা বলি যে চাকার ব্যাসার্ধ আর সমান 0.84 ভাগ 2 মিটার। তো এটা ভাগ করলে হবে 0.42 মিটার। এই হলো ব্যাসার্ধ। তো এখন আমরা দেখো চাকার পরিধিটা বের করে নেব। চাকার পরিধি, তো বৃত্তের যে পরিধির সূত্র এটা হচ্ছে 2 পাই আর। ওকে, আমরা এখানে দেখো মানগুলো যদি বসিয়ে দিই তাহলে 2 ইন্টু পাইয়ের মান হচ্ছে 3.1416 আর আর এর মান আমরা একটু আগে বের করে নিলাম 0.42। এই পুরোটা আমরা এখন মিটার একক দিয়ে লিখে দেব। তো এটা আমরা যদি ক্যালকুলেশন করি, হ্যাঁ, তাহলে যেটা হয় 2 পয়েন্ট গুণন 3.1416 গুণন 0.42। তো এটা গুণ করে আমরা পাচ্ছি 2638 2638944 মিটার, আর এইখানে দশমিক আছে এই জায়গাটা। তো ওকে, তো এইটা এখন এটা আসলে প্রায় লেখা উচিত এই জন্য যে পায়ের মানটা আমরা জানি যে এটা নির্দিষ্ট মানে অসীম আসলে ঘর আছে, এটা ক্যালকুলেশনের সুবিধার্থে আমরা দশমিকের পর 4টা ঘর লিখি। তো এখন আমরা যেটা বলবো যে একটা চাকাটি যে কোনো চাকা একবার ঘুরলে তার এই পরিধির সমান দূরত্ব অতিক্রম করে। তো চাকাটি একবার ঘুরলে 2.638944 মিটার যায়। তো এখান থেকে আমরা গতিবেগ বের করব যে এখানে বলা ছিল চাকাটা প্রতি সেকেন্ডে 6 বার ঘোরে, তার মানে যদি একবার ঘুরলে এই পরিধির সমান দূরত্ব অতিক্রম করে, তার মানে 6 বার ঘুরলে তাহলে কি হবে, অতএব 6 বার ঘুরলে যায়, এটাকে আমাদের 6 দিয়ে গুণ করতে হবে, 2.638944 গুণন 6 মিটার।
তো ওকে, এটা আমরা গুণ করে ফেলি, 2.638944 গুণন 6, তো এটা হচ্ছে 15.833664। তো এটা আমরা ঘর কমিয়ে দিতে পারি, দশমিকের পর আমরা যদি দুটো ঘর লিখি তাহলে এটা যেহেতু অ্যান্সার না, আমরা আরো পরে সেই কাজটা করি, আপাতত আমরা এই ঘর পর্যন্তই রাখি। তাহলে এইটা দেখো, ওরা বলেছিল যে প্রতি সেকেন্ডে 6 বার করে, তাহলে একবার ঘুরলে এতটুক যায়, তাহলে এইটুক যেতে তাদের হচ্ছে যে কত প্রতি সেকেন্ড অর্থাৎ এক সেকেন্ড, হ্যাঁ, সময় লেগেছে। তাহলে আমরা এটা বলতে পারি যে এক সেকেন্ডে যায় এই 15.833664 মিটার। তো প্রতি সেকেন্ডে যেটা যায় সেটাকেই কিন্তু একটা গতিবেগ বলা যায়, কিন্তু আমরা এটা যদি একটু কিলোমিটার এককে চাই অথবা এটাকে যদি ঘন্টা করতে চাই তাহলে আমাদের একটু বাড়তি কাজ করতে হবে। তাহলে এক সেকেন্ডে যদি এটা যায় তাহলে আমরা সরাসরি যদি ঘন্টায় বের করতে যাই তাহলে 3600 সেকেন্ডে কতটুক যায়, অর্থাৎ এটাকে আমাদের 3600 দিয়ে গুণ করতে হবে। তাহলে 15.833664 গুণন 3600 এত মিটার। পরবর্তীতে এটাকে আমরা কিলোমিটার এককে নিয়ে যাব, তাহলে এটা হচ্ছে 15.833664 গুণন 3600, তাহলে এটা আসছে দেখো 570011904 মিটার। তাহলে দশমিকটা 5757, আরেকবার একটু দেখি, 15.833664 গুণন 3600, হ্যাঁ এইরকম একটা ফিগার আসছে। তো এখন এটাকে আমরা যদি কিলোমিটার এককে নিয়ে যাই তাহলে এটাকে এখানে দশমিকটা আমরা দিতে হবে 1 2 3 4 5 6, 2 3 4 5 6 0 1, এই জায়গায় দশমিকটা আছে। আচ্ছা, এবার এটাকে যদি 1000 দিয়ে ভাগ দাও, 1000 দিয়ে ভাগ দিলে এটা কিলোমিটারে চলে আসবে। তো এটা আমাদের তোলাই আছে, ভাগ 1000। সো এটা আসছে আমাদের 57.57.00 11904। তো এখানে আমরা যদি পূর্ণ সংখ্যা নিতে চাই তাহলে আমরা 57, হ্যাঁ এইটুকু অ্যান্সার লিখতে পারি। আমরা যেহেতু প্রায় দিয়ে লিখব তাহলে অতএব গতিবেগ 57 কিলোমিটার পার প্রতি ঘন্টা অথবা ঘন্টায় 57 কিলোমিটার এইভাবে লেখা যায়। এখানে আমরা প্রায় কথাটা দিয়ে দিব, কেননা পায়ের মানটা নিজেই আসলে প্রায়। তো এই হলো এটার বিষয়। আমরা একটু ক্যালকুলেশনগুলো আরেকবার দেখে নিতে চাই। 6389, এই গুণনগুলো একটু চেক করে দেখি। 2.638944 গুণন 6, তো এটা 15.833664। হ্যাঁ, তারপর এটাকে আমরা যখন 3600 দিয়ে গুণ দিয়েছিলাম তখন আসছে আমাদের এটা 57, তারপর 001.1904। হ্যাঁ ঠিক আছে। তো এটি কিন্তু আমাদের এই 4 নম্বর যে কোশ্চেনটা ছিল সেটার অ্যান্সার। তো এরপর আমরা চেষ্টা করি 5 নম্বর অঙ্কটা করার। কোন ত্রিভুজের কোণ তিনটির অনুপাত, একটা ত্রিভুজের যে তিনটা কোণ থাকে সেই কোণগুলোর অনুপাত 2:5:3 হলে ক্ষুদ্রতম এবং বৃহত্তম কোণের বৃত্তীয় মান কত? বৃত্তীয় মান মানে হচ্ছে রেডিয়ান এককে চাওয়া হয়েছে। তো এই ধরনের অঙ্ক কিন্তু আমরা উদাহরণে করেছিলাম। তো প্রথমত এখানে অনুপাতে আমরা হচ্ছে যে একটা চলক ধরে নিতে পারি, যেটা পাটিগণিতে তোমরা ছোট ক্লাসে করেছো আসলে। হ্যাঁ, যেমন ধরো আমি যদি বলি যে পিতা ও পুত্রের বয়সের অনুপাত 5:2, আর মোট বয়স একটা ধরো যে দিলাম মোট বয়স 70। তো আমরা এইখানে কিন্তু এইভাবে করি যে পিতার বয়স হচ্ছে 5x বছর, মানে এই অনুপাতের এই সংখ্যাগুলোর সাথে একটা চলক ধরে নিতে হয়, আর পুত্রের বয়স হচ্ছে 2x বছর। তাহলে প্রশ্ন মতে এই দুটো যোগ করে সমান সমান 70 দিলেই আমাদের সমীকরণ চলে আসে। এখান থেকে এক্স এর মান বের করে এই 5 গুণন এক্স এর মান করলে পিতার বয়স বের হবে, আর 2 গুণন এক্স এর মান করলে পুত্রের বয়স বের হবে। তো ঠিক এই একই নিয়মে আমরা দেখো এইখানে ধরে নেব যে ধরি ত্রিভুজের কোণ তিনটি যথাক্রমে, তো ওই যে অনুপাতে প্রথমে আছে দেখো 2, তাহলে 2 এর সাথে একটা এক্স ধরে, আর যেহেতু বৃত্তীয় পরিমাপ চেয়েছে আমরা রেডিয়ান অর্থাৎ উপরে সি লিখে দেব। তাহলে একটা হচ্ছে এটা, একটা হচ্ছে 5x radian এবং আরেকটা ছিল 3, তাহলে 3x radian. তো এখন দেখো আমরা সমীকরণ কিভাবে করব। একটা ত্রিভুজের আমরা ডিগ্রির ক্ষেত্রে জানি যে তিন কোণের সমষ্টি কত, 180 ডিগ্রি হয়। তো 180 ডিগ্রি মানে কি, পাই রেডিয়ান বলা হয়। তো আমরা দেখো এখানে প্রশ্ন মতে বলবো, যেহেতু আমরা রেডিয়ানে আছি বৃত্তীয় পরিমাপ, তাহলে 2x radian plus 5x radian plus 3x radian সমান হচ্ছে কত, পাই। সমীকরণ আর একক লেখার দরকার হয় না, রেডিয়ান কথাটা আমরা এখানে আর লিখবো না। ওকে, বা এখন দেখো 5 3 8, 8 আর 2 10, তাহলে 10x radian, এখানেও রেডিয়ানটা আমরা ছেড়ে দিই, এখানে আর একক লেখার দরকার নেই। হ্যাঁ, সো 10x, যদি এইখানে রেডিয়ানগুলো লিখি তাহলে এইখানেও আমরা একটা রেডিয়ান লিখলাম, আর যখন ছেড়ে দেবো তখন সবগুলোই ছেড়ে দেবো। তো এই 10x সমান হচ্ছে এখানে পাইয়ের এই রেডিয়ানটাও আমরা ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, 10x সমান হচ্ছে পাই, তাহলে এইখান থেকে দেখো x এর মান বের হয়ে যাবে, x সমান হচ্ছে পাই বাই 10। এখন আমরা এই জায়গাগুলোতে x এর মান বসালে কোণগুলো পেয়ে যাব। তাহলে প্রথম কোণ হচ্ছে 2x radian ছিল, সো 2 ইন্টু x এর মান হচ্ছে পাই বাই 10, এই পুরোটা আমরা রেডিয়ানে বলে দিলাম। তো এটা কাটাকাটি করলে হবে 5, তাহলে পাই বাই 5 রেডিয়ান। তো এখানে আমরা পায়ের মানগুলো না বসালেও সমস্যা নেই, এইভাবে রাখলেই ভালো হবে। দ্বিতীয় কোণ হচ্ছে 5x radian, তাহলে 5 গুণন x এর মান ছিল পাই বাই 10 রেডিয়ান হবে, সি রেডিয়ান। তো এটা কাটাকাটি করলে 5 দুগুণে 10, তাহলে পাই বাই 2 রেডিয়ান। তো এখানে আমি যদি পায়ের বদলে দেখো 180 বসাই তাহলে কিন্তু ডিগ্রিতে চলে যাবে, কিন্তু আমাদের কিন্তু বৃত্তীয় পদ্ধতিতে পরিমাপ করতে বলা হয়েছে, যার কারণে এখানে আমরা রেডিয়ান দিয়ে উত্তরগুলো করব। আর পায়ের মান যদি আমি 3.1416 বসাই, হ্যাঁ তাহলেও হবে, কিন্তু সেক্ষেত্রে দেখা যাবে যে দশমিক যুক্ত সংখ্যা আসবে, এই জন্য আমরা সেটা করছি না। তো তৃতীয় কোণ হচ্ছে 3x radian, তাহলে 3 ইন্টু এক্স এর মান হচ্ছে পাই বাই 10 রেডিয়ান। সো এটা 3টা উপরে গুণ হবে, তাহলে 3 পাই বাই 10 রেডিয়ান। বৃহত্তম কোণ, ক্ষুদ্রতম আর বৃহত্তম কোণ চাওয়া হয়েছিল, সবগুলো চায় নাই, তাহলে ক্ষুদ্রতম কোণ হবে যে এটা, যেটা 2 ছিল সংখ্যাটা, অর্থাৎ এই প্রথম কোণটা, এটা একটা অ্যান্সার, এই যে পাই বাই 5। আর বৃহত্তম কোণ হবে আমাদের এইটা, যেটা হচ্ছে সরি এই যে এটা যেটা 5 ছিল অনুপাতে, এটা হচ্ছে, এটা কিন্তু চায় নাই, যার কারণে এটা করার প্রয়োজন ছিল না। তো এখানে আমরা দেখো ক্ষুদ্রতম আর বৃহত্তমই বলে দিই, কোশ্চেনে যেহেতু এইভাবে আছে। আর এইটা হবে বৃহত্তম কোণ। কিভাবে বুঝবো আমরা? এই সংখ্যাগুলো দেখে বুঝবো যে এখানে 2 যেহেতু সবচেয়ে ছোট, এখানে এক্স এর মান বসালে ক্ষুদ্রতম কোণ আসবে, আর 5 যেহেতু সবচেয়ে বড়, এটা বৃহত্তম কোণ আসবে। আর তিনটা কোণই চাইলে তখন আমাদের এটাও বের করতে হতো। তো এটাই ছিল আমাদের 5 নম্বর, সরি হ্যাঁ 5 নম্বর অঙ্ক, পাই বাই 5 রেডিয়ান, আর একটা হচ্ছে বৃহত্তম কোণটা পাই বাই 2। ওকে, এরপর আমরা 6 নম্বর কোশ্চেনটায় আসি। 6 নম্বরও দেখো ত্রিভুজের কোণ নিয়ে অঙ্কটা। একটি ত্রিভুজের কোণগুলো সমান্তর শ্রেণীভুক্ত এবং বৃহত্তম কোণটি ক্ষুদ্রতম কোণের দ্বিগুণ, কোণগুলোর রেডিয়ান পরিমাপ করো। তো ওই বৃত্তীয় মান মানেই হচ্ছে ওইটা যা যে রেডিয়ানে আনতে হয়, এটাও আমাদের রেডিয়ান এককে নিয়ে আসতে হবে। তো এইখানে দেখো আমরা ক্ষুদ্রতম কোণটাকে চলক ধরে নেব একটা, ধরি ক্ষুদ্রতম কোণ, এখানে আসলে অনুপাত ছিল না, যার কারণে আমরা এক্স রেডিয়ান এইভাবে লিখব। আচ্ছা, তাহলে অতএব বৃহত্তম কোণ, হ্যাঁ এখানে যেটা বলা ছিল যে বৃহত্তম কোণটা ক্ষুদ্রতম কোণের দ্বিগুণ, তার মানে এর দ্বিগুণ অর্থাৎ 2 দিয়ে গুণ করতে হবে, 2x radian. আচ্ছা, এখন এখানে যেটা বলা হচ্ছে যে আমরা যে সমীকরণ করব যে তিন কোণের সমষ্টি হচ্ছে পাই রেডিয়ান, তো আর একটা কোণ তো নাই, এখানে দুটো কোণ আছে। তো এই যে কোশ্চেনে একটা কথা বলেছে সমান্তর শ্রেণীভুক্ত, এই সমান্তর শ্রেণীভুক্ত মানে হচ্ছে দেখো আমি যদি এরকম একটা সমান্তর ধারা লিখি যে 5 8 3 করে বাড়ালাম, 9 10 11 এরকম। তো এই যে কোনো দুইটা পদের মধ্যবর্তী যে পদটা, এটা বের করতে গেলে গড় করতে হয়, অর্থাৎ এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ। যেমন 8 আর 5 যোগ করে হবে 13, 13 ভাগ 2, এটা যদি আমরা করি তাহলে 6.5, এটা হচ্ছে মাঝামাঝি। তো এইখানেও আমাদের সমান্তর ধারাভুক্তর কারণে আমরা যেটা করব যে মধ্যবর্তী কোণ, হ্যাঁ এই মধ্যবর্তী কোণটা হবে এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ, অর্থাৎ 2x plus x by 2, আর রেডিয়ানটা আমরা উপরে দিয়ে দিই, তাহলে এটা হচ্ছে 3x by 2 এত রেডিয়ান। এটা ব্র্যাকেট দিলেও হবে, না দিলেও হবে, সিটা উপরে এইভাবে দিলেই হবে। তো এখন আমরা দেখো এই তিন কোণের সমষ্টি পাই রেডিয়ান, এটা করে সমীকরণটা গঠন করব। তাহলে এইখানে এককটা আমরা লিখবো না, রেডিয়ানটা x যোগ 2x যোগ 3x by 2 সমান হচ্ছে পাই। ত্রিভুজের তিন কোণের সমষ্টি সমান হচ্ছে পাই, অর্থাৎ রেডিয়ান এককে থাকলে, আর ডিগ্রিতে থাকলে 180 ডিগ্রি। তাহলে বা এটা আমরা লসাগু করে যোগ করব, তার আগে এই দুটো আমরা যোগ করে দিই, 3x plus এটা হচ্ছে 3x by 2 সমান পাই। তো এখানে 3-র নিচে একটা 1 ধরে লসাগু হবে 2, 1 দিয়ে এটাকে ভাগ দিলে 2 বার যায়, 2 দিয়ে গুণ করলে 6x, 2 দিয়ে 2কে ভাগ করলে 1, 1 দিয়ে এটাকে গুণ করলে 3x সমান হচ্ছে পাই।
তাহলে এটা যোগ করলে হবে 9x, আর এই 2টা ওই পারে গিয়ে গুণ হয়ে যাবে 2 পাই। তাহলে এইখান থেকে এক্স এর যে মানটা আসবে সেটা হচ্ছে 2 পাই বাই 9। ওকে, এইখানে যেটা চাওয়া হয়েছে কোণগুলোর রেডিয়ান পরিমাপ করো, অর্থাৎ তিনটা কোণই আমাদের বের করতে হবে। তাহলে আমরা দেখো প্রথমে ক্ষুদ্রতম কোণ, হ্যাঁ, যেটা আমাদের এক্স এর মান বের হয়েছে এটাই হচ্ছে আমাদের ক্ষুদ্রতম কোণ, কত? 2 পাই বাই 9 রেডিয়ান। আর যখন পাই থাকে তখন রেডিয়ানটা না লিখলেও কোনো সমস্যা হয় না, আমরা বইয়ে পড়েছি যে রেডিয়ানটা সাধারণত অনেক সময় উজ্জ্বল রাখা হয়, তবে লিখলেও কোনো সমস্যা নেই। তারপরে বৃহত্তম কোণ, এই যে এইখানে আমরা এক্স এর মানটা বসিয়ে দেবো, তাহলে 2 into 2 pi by 9 radian, তাহলে এটা গুণ হলে 2 দুগুণে 4, তাহলে 4 পাই বাই 9 রেডিয়ান, এটা হচ্ছে আমাদের বৃহত্তম কোণ। আর যেটা মধ্যবর্তী কোণ ছিল, মাঝারি মধ্যবর্তী কোণ, এই যে এই জায়গাটায় আমরা এক্স এর মানটা বসিয়ে দেবো, তাহলে 3 ইন্টু এক্স এর মান হচ্ছে 2 পাই বাই 9 রেডিয়ান। তো এটা দিয়ে এটা কাটাকাটি করলে 3, তাহলে 2 পাই বাই 3 রেডিয়ান। এই তিনটাই হচ্ছে আমাদের অ্যান্সার। 3, এখানে একটু আমাদের ভুল হয়েছে, এই যে এই জায়গাটা আমরা মান বসাবো, নিচে একটা 2 ছিল খেয়াল করিনি, তাহলে 3 ইন্টু এক্স এর মান হচ্ছে কত? 2 pi by 9, 2 pi by 9, আর এর নিচে কিন্তু একটা 2 ছিল, তাহলে এখানে 2 2 কাটা যায়, আর 3 ত্রিক্ষা 9, সো পাই বাই 3 রেডিয়ান। এটা হচ্ছে মধ্যবর্তী কোণটা, পাই বাই 3 রেডিয়ান। তাহলে ক্ষুদ্রতম কোণটা হচ্ছে আমাদের 2 পাই বাই 9 রেডিয়ান, বৃহত্তম কোণটা হচ্ছে 4 পাই বাই 9 রেডিয়ান, আর মধ্যবর্তী কোণটা হচ্ছে পাই বাই 3 রেডিয়ান। তো এরপরে আমরা 7 নম্বর অঙ্কটায় যাব। এই 7 নম্বর অঙ্কটা আমরা উদাহরণে কিন্তু এই ধরনের অঙ্ক করেছি। পৃথিবীর ব্যাসার্ধ অর্থাৎ আর 6440, ঢাকা ও চট্টগ্রাম পৃথিবীর কেন্দ্রে 5 ডিগ্রি কোণ উৎপন্ন করে, ঢাকা ও চট্টগ্রামের দূরত্ব কত? তো এটা হচ্ছে এস সমান আর থিটা, হ্যাঁ, এই সূত্রের সাহায্যে আমাদের এই অঙ্কটা করতে হবে। তাহলে 8 নম্বর, 8 না 7 হবে, 7 নম্বর।
আচ্ছা, আমরা আরেকবার একটু পড়িয়ে নিই। পৃথিবীর ব্যাসার্ধ এত, ঢাকা চট্টগ্রাম পৃথিবীর কেন্দ্রে 5 ডিগ্রি কোণ উৎপন্ন করলে ঢাকা চট্টগ্রামের দূরত্বটা চাওয়া হয়েছে। তো এটা আমরা একটু ছবি আঁকলে আমাদের বুঝতে সুবিধা হবে। এটা ধরো যে আমাদের পৃথিবী, তো এই যে এখানে ধরো এটা চট্টগ্রামের সি দিলাম, এটা হচ্ছে ঢাকা, যে কোনো একটা ডিস্টেন্সে। তো এই ঢাকা চট্টগ্রাম এই পৃথিবীর কেন্দ্রে হচ্ছে যে 5 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, তাহলে এটা হচ্ছে আমাদের থিটা। হ্যাঁ, তো এখন আমাদের এই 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 ধরনের অঙ্কে তোমাদের মনে রাখতে হবে যে দেওয়াই আছে পৃথিবীর মানে দূরত্ব যেটা চায় সেটা কিন্তু হচ্ছে এই যে বৃত্তচাপটা, যেটা এস আমরা ধরে থাকি। তো এখন আমরা এইভাবে লিখি যে ধরি ঢাকা ও চট্টগ্রামের দূরত্ব সমান এস। আমাদের সূত্রে যেহেতু এস আছে এই জন্য আমরা এস ধরে করছি। তো পৃথিবীর কেন্দ্রে উৎপন্ন কোণ, এটাকে আমরা থিটা ধরলাম, তো এই মানটা দেওয়া ছিল 5 ডিগ্রি। তো এটা আমরা আগেও বলেছি যে যখনই এই এস সমান আর থিটা, এখানে আমরা থিটার মানটা বসাবো, এটা রেডিয়ান এককে নিয়ে আসতে হয়। সো এই 5 ডিগ্রিকে আমরা রেডিয়ানে প্রকাশ করে দেব। তো 1 ডিগ্রি সমান পাই বাই 180 রেডিয়ান, তাহলে 5 ডিগ্রি সমান জাস্ট 5 দিয়ে গুণ করতে হবে, 5 ইন্টু পাই বাই 180 রেডিয়ান। সো এটাকে 5 দিয়ে কাটাকাটি করলে বা ভাগ করলে নিচে হবে 36, তাহলে পাই বাই 36 রেডিয়ান। আচ্ছা, এখন আমরা যেটা বলবো যে আমরা জানি বৃত্তচাপ যেটা এস সমান হচ্ছে আর থিটা। ওকে, এখানে এস এর মানটাই বের করতে হবে। সো আমরা আর এর মানটা একটু তুলে নিই। পৃথিবীর ব্যাসার্ধ এই আর, এটা সমান হচ্ছে 6440 কিলোমিটার। ওকে, আর এর মানটা হচ্ছে 6440 গুণন থিটার যে মানটা আমরা পেয়েছিলাম পাই বাই 36, আর এককটা আমাদের হয়ে যাবে কিলোমিটার। এখন এই জায়গাটায় আমাদের পাইয়ের মানটা বসিয়ে দিতে হবে 3.1416, তাহলে 6440 গুণন 3.1416 বাই 36। তো এটা আমরা একবারই দেখো ক্যালকুলেটারে ক্যালকুলেশন করে ফেলবো। 6440 গুণন 6440 গুণন 3.1416 ইকুয়াল দিয়ে ভাগ 36। তো এটা আসছে 561.9973333। তো এই এখন এটা যদি আমরা পূর্ণ সংখ্যা দিয়ে লিখতে যাই, তাহলে এই যে এটা দেখো 99 আছে, তো এটা অনেক বড় একটা ফিগার, যেহেতু আমরা জানি যে 5 থেকে 9-এর মধ্যে কোনো একটা অঙ্ক হলে আগের অঙ্কের সাথে এক যোগ করে দিতে হয়। এটা 61কে আমরা কেউ যদি উত্তর এটাই লিখতে চায় সমস্যা নেই, তাহলে এটা দেখো 562 করে দিলাম 61-র জায়গায়, এবং সেক্ষেত্রে অবশ্যই আমাদের প্রায় লিখতে হবে এত কিলোমিটার প্রায়। তুমি যদি ভাবো আমি দশমিকের পর দুই ঘর নেব, তাও করতে পারো। সেক্ষেত্রে তৃতীয় ঘরটা দেখো 5 থেকে 9-এর মধ্যে হলে এখানে এক যোগ করে দেওয়ার কথা, তো সেই এক যোগ কিন্তু আসলে হয়ে গেছে। 99-এর সাথে এক যোগ করলে যেহেতু 100 হয়, সেই যোগটা